আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কিছু কথা বলার জন্য আসছি। যারা সৌদি আরব নতুন আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার বানানো। আপনারা অনেকে মেসেঞ্জারে আমাকে নক করেন, বলেন ভাই সৌদি আরব ভিসা আসেনি আপনার কাছে, তো আসতে চান যারা সৌদি আরবে, আমি তাদেরকে বলি ভাই আমি ভিসা ব্যবসা করি না কিংবা মানুষ আনি না, কারণ আমি এটা একটা বিশ্বাস করি যে যারা দালালি করে বা দালাল যারা, তারা দেখা গেছে মানুষকে এনে অনেক মানুষের গালাগালি শোনা লাগে। তারপরে যারা ভালো করে ভালোর ফল পায়, কিন্তু খারাপ যারা করে তাদের কিন্তু চোদ্দ গোষ্ঠী একবারে মানুষ গালাগালি করে একবারে তছনছ করে লায়। তো যাই হোক, আমার কথা হলো এটা না, আমার কথা হলো আমি ব্যবসা করি না, আর বিশাল ব্যবসা দালালি ব্যবসা আমার পছন্দ না, এইসব জায়গায় আমি যাইতে চাই না। তো আমার নিজস্ব লোক যারা ছিল, আমি আত্মীয় স্বজনের ভিতরে আমি কয়েকজন আনছি, তো তাদেরকে আমি কাজের জন্য আমার নিজস্ব লোক আমি আনছি, কিন্তু অন্য বাইরের মানুষ আনার ইচ্ছা করে না, কারণ আমি চাই না কারো মানে মুখ থেকে আমার একটা গালি শুনি, সেই জন্য আমি কাউকে আনি না। আর আমি এমনি মোটামুটি কয়েকজনকে কাজ দিছি, কারণ কাজের অভাবে এখানে আসা ফাইসা গেছে অনেক মানুষ, দেশ থেকে আসে দালালের হাত ধইরা আইসা এসে এখানে কাজ পায় না। তারপরে দেখা গেছে ফোন দেয়, মেসেঞ্জারে নক করে, অনেক কিছু ঝামেলা কষ্টে আছে, এরকম সমস্যার কারণে সমস্যার কথা বলে। তো দেখা গেছে আমি তাদেরকে বিপদে পড়লে একটু দেহি চেষ্টা করে সহযোগিতা যতটুকু পারি ততটুকু করি আমি কাজের জন্য। তো যাই হোক, আমার কাছে একটা জিনিস খুব কষ্ট লাগে তখনই যখন শুনি যে এই লোকটা আসছে দালালের মাধ্যমে, সেই লোকটা বাড়িঘর জায়গা সম্পত্তি হয়তো বন্ধক রেখে আসছে, না হয় জায়গা সম্পত্তি বিক্রি করে আসছে, না হয় ঋণ করে আসছে, টাকা পয়সা সুদে আসলে। তো আমার এই জায়গাটায় খুব কষ্ট লাগে যে এই টাকা পয়সা খরচ করে আসার পরে সৌদি আরবে যখন বা যেই দেশেই আসুক, আসার পরে দালাল তখন ছয় মাস আট মাস হয়ে যায় বসিয়ে রাখে বাসায়, তারপরে এক বেলা খাবার দেয় আরেক বেলা খাবার দিতে পারে না, খুব কষ্ট দেয়। সেই কষ্টে সহ্য না করতে পেরে কেউ কেউ দেশে চলে যায়, আবার কেউ কেউ আত্মীয় স্বজনের বাসায় যায় বা কারো মাধ্যমে যোগাযোগ করে, আবার কেউ রাস্তা রাস্তায় ঘুরে কাজের জন্য। তবে একটা জিনিসকে যারা আত্মীয় স্বজন আছে তারা হয়তো একটু সহ্য মানে একটু কাজের সাহস পায় যে হ্যাঁ একটা আত্মীয় স্বজনের বাসায় গেলে বা একটা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করলে কাজের সম্ভাবনা আছে। ওইদিকে দালাল কি করে ঠিক মতন খোঁজখবরও নেয় না। দালাল কি করে সারা জীবন আনন্দে থাকার জন্য, আনন্দে কাটানোর জন্য গরিব দুঃখী মানুষকে ঠকায়। দালাল এমন একজন মানুষ যার ভিতরে কোনো মায়া মমতা বলতে থাকে না তেমন। তবে আমি সব দালালকে বলবো না, কারণ কিছু কিছু দালাল আছে তারা কাজ করে যেমন টাকা পয়সা খায় তেমন কাজও করে ভালো। তো আর কিছু দালাল আছে, দালাল জানোয়ার হয়, আপনাকে মাঠে নামিয়ে পরে বলবে, আপনাকে বলবে এই সমস্যা ওই সমস্যা বলে আপনার কাছ থেকে বেশি টাকা নিতে চাইবে, এমনভাবে সমস্যার ফেলে দিবে, আপনাকে টাকা চাইবে এমনভাবে আপনি না দিয়ে পারবেন না।
সেই জন্য বলবো, যারা নতুন আসতে চান তারা তাদের নিজস্ব লোক থাকলে কিংবা ভালো দালাল হলে তার সাথে চুক্তিপত্র করে সব কিছু বলে কাগজপত্র ঠিকভাবে করে তারপরে আপনারা আসতে পারেন। কারণ দেখা গেছে আপনার যদি কাগজ কাগজপত্র করা থাকে তারপরে আসবেন, যেন দালালরা টাকা বেশি না চাইতে পারে এবং কথা কাজে যেন মিল থাকে। তারা তাদের নিজস্ব লোক থাকলে অথবা ভালো দালাল হলে তার সাথে চুক্তিপত্র করে সব কিছু বলে পারলে কাগজপত্র করে তারপরে আসতে পারেন, যেন দালাল টাকা বেশি না চাইতে পারে এবং কথা কাজে যেন মিল থাকে, কোনো সমস্যা হলে যেন তাকে ধরা যায়, তেমনভাবে আপনারা চুক্তি চুক্তিপত্র করে আসার চেষ্টা করবেন। আর দালালের উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো, মিথ্যা কথা বলে মানুষকে মাঠে নামিয়ে চিপায় ফেলে টাকা বেশি চান না, টাকা বেশি টাকা বেশি আদায় করেন। একটা কথা মনে রাখবেন, গরিব মানুষের টাকা জুলুম করে খেলে একদিন সেই টাকার বিনিময়ে তার চাইতে বেশি টাকা দেখবেন আপনার চলে গেছে। আপনার কাছ থেকে এমনভাবে একটা না একটা দুর্ঘটনার মাধ্যমে আপনার টাকা পয়সা এরকমভাবে যে টাকাটা খাইছেন এর চাইতে বেশি টাকা আপনার কাছ থেকে চলে যেতে পারে। আর দেখা গেছে গরিব মানুষের টাকা, গরিব মানুষকে ঠকানোটা আল্লাহ পছন্দ করে না। হয়তো গরিব মানুষকে ঠকাবেন, একদিন আল্লাহ আপনাকে ঠকাবে, এটাই মনে রাখবেন।